মাশাআল্লাহ একদম ফ্রেশ অবস্থায় আছে। আপনি একটা জিনিস লক্ষ্য করেন যে ভিতরের প্যাড, তাছাড়া ড্যাশবোর্ড কতটা ফ্রেশ অবস্থায় আছে। কখনোই কিন্তু ভাড়ায় চালিত গাড়ি এত ফ্রেশ থাকবে না।
ফারুক ভাই, আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ ভালো, কেমন আছেন বাবু ভাই?
আলহামদুলিল্লাহ। আপনার শোরুমের অ্যাড্রেস,
মোহাম্মদপুর শহীদ বুদ্ধিজীবী স্মৃতিসৌধের 2 নম্বর গেটের বিপরীতে আলনুর চক্ষু হসপিটালের বাম পাশে আমাদের আদিবা কার সেন্টার।
আজকের ভিডিওতে কি নিয়ে আসছেন ভাই?
আজকের আপনাদের জন্য নিয়ে এসেছি Toyota X Corolla 2003-এর মডেল, 9 রেজিস্ট্রেশন। যদি ভাবেন যে মায়ের খাওয়া গাড়ি, অ্যাক্সিডেন্ট করা গাড়ি, উবারে চলা গাড়ি কম রেঞ্জে নেবেন, তাইলে এই ভিডিও দেখে লাভ নাই। খুবই চমৎকার ফ্রেশ অবস্থা আছে, ফার্স্ট পার্টি ইউজারের গাড়ি। টোটাল বডিতে কোনো অ্যাক্সিডেন্টাল হিস্ট্রি পাবেন না, মাশাআল্লাহ একদম অথেন্টিক অবস্থায় আছে। আর যারা ভালো গাড়ি খুঁজছেন তারা ভিডিওটা স্কিপ না করে শেষ পর্যন্ত দেখার আহ্বান রইল। 2003-এর মডেল, 9 রেজিস্ট্রেশন। সামনের হেডলাইটগুলো কিন্তু বাবু ভাই এখন পর্যন্ত কিন্তু অরিজিনাল অবস্থায় আছে। নাম্বার প্লেটটাও কিন্তু মাশাআল্লাহ একদম ফ্রেশ অবস্থায় আছে। ঢাকা মেট্রো গ 23 সিরিয়াল 2009 মিরপুর বিআরটিএ থেকে রেজিস্ট্রেশন করা হয়েছে। চারটা চাকা নতুন পাওয়া যাবে এই গাড়িটির সাথে, অ্যালয় রিম সহকারে। এবং বডিতে কিন্তু বাবু ভাই কোথাও কোনো ধরনের কোনো সিঙ্গেল স্ক্র্যাচ, কোনো ড্যামেজ হিস্ট্রি কিন্তু নেই, মাশাআল্লাহ একদম ফ্রেশ অবস্থায় আছে। আপনি একটা জিনিস লক্ষ্য করেন যে ভিতরের প্যাড, তাছাড়া ড্যাশবোর্ড কতটা ফ্রেশ অবস্থায় আছে। কখনোই কিন্তু ভাড়ায় চালিত গাড়ি এত ফ্রেশ থাকবে না। লেদার সিট কাভারের ব্যবহার করা হয়েছে, প্রত্যেকটা ডোরের প্যাড মাশাআল্লাহ কিন্তু অসাধারণ ফ্রেশ অবস্থায় পাবেন। বডিতে কোথাও কোনো ধরনের কোনো সিঙ্গেল স্ক্র্যাচ নেই। 23 সিরিয়াল মিরপুর বিআরটিএ নাম্বার, 2009 রেজিস্ট্রেশন করা হয়েছে, 2003-এর মডেলের এবং ফার্স্ট পার্টি ইউজারের থেকে গাড়িটি আমাদের নেয়া। ভিতরে কন্ডিশন দেখেন যে মাশাআল্লাহ কিন্তু একদম ফুললি ফ্রেশ অবস্থায়, টিপটপ অবস্থায় কিন্তু পাবেন। 60 লিটার সিএনজি কনভার্সন করা আছে, মাশাআল্লাহ একদম ফুললি রেডি কন্ডিশনে পাবেন। এবং ডাউন সাইডের বডিও চমৎকার ফ্রেশ অবস্থায় আছে। ডোর প্যাডগুলো দেখেন বাবু ভাই কি পরিমাণে ফ্রেশ অবস্থা আছে। এবং চাকার গ্রিপ দেখেন, চারটা চাকা কিন্তু একরকম, যে সামনের দুইটা পুরাতন পিছনের দুইটা ভালো এমন না, চারটা চাকাই নতুন, লেদার সিট কাভার সহকারে। যে আমাদের এই গাড়িটা কিনবে তার শুধু অনারশিপ ট্রান্সফার করা ছাড়া আদার্স কোনো কিন্তু খরচ নাই। যে আপনার নেয়ার পরে একটা ডিভিডি, তাছাড়া বাম্পার, সিট কভার ইনস্টল করবেন, ইনস্টল করার কোনো ঝামেলা নেই, মানে কমপ্লিটলি রেডি কন্ডিশনে শুধু আসবেন, অনারশিপ ট্রান্সফার করে দিব, নিয়ে একবারে চলে যাবেন। উডেনের ব্যবহার করা আছে এবং সিলিংয়ের কন্ডিশনও কিন্তু মাশাআল্লাহ একদম ফ্রেশ অবস্থায় পাবেন। তো চলুন বাবু ভাই ইঞ্জিনের কন্ডিশনটা দেখাই। বাবু ভাই এগুলো কিন্তু সব অরিজিনাল কালার, যে মডেল দিয়ে কিন্তু আসলে কোনো সময় ওই গাড়ির কন্ডিশন কিন্তু নির্ণয় করা যাবে না।
জি জি।
যে 2003-এর মডেলের গাড়ি দেখেন 100% অরিজিনাল কালার। যদি আসার পরে মনে হয় যে এইসব জায়গায় রং করা আছে, তাহলে গাড়ি 5 লাখ টাকা কমে দিব। একদম অরিজিনাল অবস্থা আছে, গাড়ির সাথে স্টক, অরিজিনাল ইঞ্জিন গিয়ারবক্স সহকারে পাবেন। আর 100% পার্সোনাল ইউজের গাড়ি, কারণ প্রাইভেট ইউজের গাড়ি আর রেন্টে গাড়ি চলা গাড়ির ইন্টেরিয়র মিলবে না, কালার ডিসকালার হবে, যত ওয়াশ করেন আপনি একুরেট আসবে না। তো গাড়িটির দাম চাওয়া হচ্ছে 11,70,000, আলোচনা সাপেক্ষে কমবে তবে গাড়ি দেখার পরে। আর আমাদের সাথে কন্ট্যাক্ট করতে 01711154967 এই নাম্বারে যোগাযোগ করুন। সময় দিয়ে আমাদের সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।